তেঁতুলিয়ায় করতোয়া ও সাও নদীর মিলনস্থলে বাংলাদেশী যুবকের লাশ ভাসতে। পঞ্চগড় জেলা প্রতিনিধি খাদেমুল ইসলাম। পঞ্চগড়ের তেঁতুলিয়া উপজেলার সীমান্তে সুকানি সীমান্ত থেকে মানিক হোসেন ৩২ নামে এক যুবকের গুলিবিদ্ধ মরদেহ লাশ উদ্ধার করেছে পুলিশ ও বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। শনিবার সকালে দেবনগর ইউনিয়নের সীমান্তের করতোয়া ও সাও নদীর মিলনস্থলে লাশ ভাসতে দেখে স্থানীয়রা পুলিশ ও বিজিবিকে খবর দেন। পরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে লাশ উদ্ধার করে। নিহত মানিক একই ইউনিয়নের ডাঙ্গাপাড়া এলাকার বাসিন্দা। স্থানীয়রা জানান, একটি দলের সঙ্গে অবৈধভাবে ভারতীয় গরু আনতে গিয়ে রাতের আধারে তার মৃত্যু হয়েছে। তবে আইনি ব্যবস্থা না নিয়ে এভাবে হত্যাকাণ্ড ঘটানোয় ক্ষোভ প্রকাশ করেছেন তারা। স্থানীয় সূত্রে জানা যায়, গত বুধবার ১৩ই আগস্ট রাতে সীমান্তে গরু আনতে গেলে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী গুলি চালায়। এ সময় অন্যরা পালিয়ে গেলেও মানিকসহ কয়েকজন নিখোঁজ হন। নিখোঁজ হবার দুদিন পর শনিবার তার লাশ উদ্ধার হল। নিহতের মাথায় গুলির চিহ্ন রয়েছে বলে জানিয়েছে পুলিশ। দুপুরে লাশ ময়নাতন্ত্রের জন্য হাসপাতালে পাঠানো হয়েছে। এদিকে একই সীমান্ত দিয়ে আব্দুল হুদা ওরফে জমিরুদ্দিন নামে একজনকে শনিবার সকালে পতাকা বৈঠকের মাধ্যমে ফেরত দিয়েছে বিজিবি। তাকে পুলিশের কাছে হস্তান্তর সহ মামলার প্রক্রিয়া চলছে। তবে স্থানীয়দের দাবি, আরও অনেকে এখনও নিখোঁজ রয়েছেন। এ বিষয়ে তেঁতুলিয়া মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তদন্ত নাজির হোসেন বলেন, খবর পেয়ে লাশের প্রাথমিক সুরতহল করা হয়েছে। সুরতহলে মাথায় গুলির চিহ্ন পাওয়া গেছে। পরে লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পঞ্চগড় আধুনিক সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। নিখোঁজ ব্যক্তির খোঁজে কোনো অভিযোগ পাওয়া গেছে কিনা জানতে চাইলে তিনি জানান, এ বিষয়ে এখনও কোনো অভিযোগ পাওয়া যায়নি। নীলফামারী ৫৬ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল শেখ মোহাম্মদ বদরুজ্জা বলেন, আমরাও স্থানীয়দের মাধ্যমে খবর পেয়েছি। তদন্ত ও ময়নাতদন্তের প্রতিবেদন হাতে পেলে মৃত্যুর সঠিক কারণ জানা যাবে। বিএসএফ আটক একজনকে ফেরত দিয়েছে, তাকে থানায় হস্তান্তর করা হচ্ছে। তার বিরুদ্ধে নিয়মিত মামলা হবে।
লাশ ভাসে যাচ্ছে, এই লাশ ভাসে যাচ্ছে, লাশের সন্ধান আমরা নিয়ে আসলাম। লাশের খোঁজ নিতে নিতে আসেন ওনার বাবা, ওনার চাচা আসে, এখানে খোঁজ নিলাম যে এটা কি প্রকৃত মানিক হোসেন। বললো যে শনাক্ত করলো যে হ্যাঁ, এটা মানিক হোসেন। তারপর আমি আমার উনি সাধারণত আগে বাংলাদেশে পাথর ব্যবসা করতো আর গরুর ব্যবসা করতো, উনি যে ভারত থেকে গরু নিয়ে আস।
উনি কি করতো?
তারপর কি বললো বাবা?
ওনার বাবা মা বললো যে হ্যাঁ, কে মানিক হোসেন, এটা হলো মানিক হোসেন। তারপর আমি ইউএনও স্যারকে জানাইলাম, ওসি স্যারকে জানাইলাম, বিভিন্ন প্রশাসনিক দপ্তরে জানাইছি। জানার পর দেখলাম যে এখানে মানিক হোসেনকে নিধরভাবে, প্রকৃতভাবে যেটা দেখা যাচ্ছে যে নিধরভাবে তাকে গুলি করছে ভারতের বিএসএফ।
ভারতের বিএসএফ গুলি করে তাকে হত্যা করে 4 দিন থেকে পানিতে গলায় কিয়া পানাসি বাঁধে আটকায় রাখে। আজকে 4 দিন পর লাশটাকে নদী দিয়ে ভাসিয়ে দিয়ে, এটার জন্য আমি ভারতের বিএসএফকে তীব্র নিন্দা জানাচ্ছি। যেন আমি আবারও বাংলাদেশের যে প্রধান উপদেষ্টা
এখন আপনি বলেন যে তার দাঁড়ান, দাঁড়ান।
বলেন। আমরা এখানে লাশটার কাছে প্রকৃতভাবে গিয়ে চোখের সামনে যেটা দেখলাম যে গুলিটা পিছন দিয়ে ঢুকে সামনে দিয়ে ছিদ্র করে এনে চোখমুখগুলা নষ্ট হয়ে গেছে। এইভাবে ভারতের বিএসএফ বাংলাদেশের নিরীহ মানুষকে পেটের দায়ে কে ভারতে যায়, তাদেরকে নির্মমভাবে হত্যা করার জন্য আমি তীব্র নিন্দা জানাচ্ছি, যেন আর এই কোনো মায়ের বুক খালি না হয়, কোনো বাবার বুক খালি না হয়।